মঙ্গলবার রাতে রঘুনাথগঞ্জের সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েতের লালখানদিয়ারে এলাকা দখলকে কেন্দ্র করে শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোল বাধে। গন্ডগোল চলে ইট বৃষ্টি। বাইরে থেকে লোক নিয়ে এসে পিস্তল নিয়ে দাপাদাপির অভিযোগ উঠল রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষের স্বামী মাসুদ করিমের বিরুদ্ধে। যদিও অভিযোগ উড়িয়ে দিলে এলাকার এলাকায় এলে স্থানীয় কয়েকজন দুষ্কৃতী তাদের ওপর হামলা চালায় বলে পাল্টা দাবি করেছে। তার গাড়িতে ভাঙচুর চালিয়েছে দুষ্কৃতীরা বলে দাবি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রঘুনাথগঞ্জ থানার পুলিশ বাহিনী। এলাকায় অশান্তি পাকানোর অভিযোগ পূর্ত কর্মাধ্যক্ষের স্বামী সহ একাধিক জনকে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার দুপুরে মাসুদ করিম সহ দুষ্কৃতীদের শাস্তির দাবিতে গ্রামের মূল রাস্তায় নেমে বিক্ষোভ দেখায় মহিলারা। এলাকাবাসীর দাবি, মাসুদ শহর থেকে লোক নিয়ে এসে অকারণেই দাপিয়ে বেড়ায়, গালিগালাজ দেয়, এলাকার সুস্থ পরিবেশকে অশান্ত করছে।
বলুন বলুন,
গন্ডগোলটা কেন?
কোনো বিষয়ে গন্ডগোল নাই, শুধু এমনি এমনি শুধু শুধু করছে, এটা মানুষের অস্থির করছে সবাইকে।
আপনারা কি চাইছেন?
আমরা দেশে শান্তি চাই।
আমরা চাইছি আমরা শান্তভাবে থাকতে, আমরা শান্তি চাই। কেন এসব এসব মানুষকে সব অত্যাচার করছে কিসের জন্য? পিস্তল নিয়ে এই গ্রামের লোককে মারার জন্যে? আমরা কি আমাদের লোক সবাইকে মারার জন্য প্রস্তুত হয়ে আছে নাকি? কেন এসব করছে? চায়ের দোকানে চায়ের দোকানে ভাঙাচ্ছে লোককে, সবকে এই করছে ওই করছে, সবাইকে টাকা দিচ্ছে, মদ খাওয়াচ্ছে।
এমনকি আপনার গরিব শরীফ যারা মধ্য পরিবার
কেন কেন করছে এগুলো? কিসের জন্য? আমাকে বলা হোক এটা কিসের জন্য? কেন সবাইকে মারতে চাইছে? ও পিস্তল নিয়ে কেন গ্রামে এলো? এটা প্রশ্ন আমরা চাই।
ও কি প্রায়শই আসে এলাকায় নাকি দলবল নিয়ে?
হ্যাঁ,
প্রায়
প্রায় প্রায় আসে।
ও ও প্রায় প্রায় দুবার তিনবার করে আসছে, এসে সবাইকে এরকম করে অস্থির করে দিয়ে যাচ্ছে। কিসের জন্য?
মদ খাওয়াচ্ছে, খাওয়াইয়া এমনকি আপনার যারা
সবাইকে মদ খাওয়াচ্ছে, টাকা দিচ্ছে, মদ খাচ্ছে, সবাইকে মাসের মাস বেতন দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম শামিমা।
এই এলাকাটার নাম কি?
হ্যাঁ, এই এলাকাটা লালখানদিয়ার, লালখানদিয়ার ঘুনাপাড়া।
কি এটা কোন পাড়া?
সময় ঘটনাটা ঘটেছে
ঘটনা আটটার সময় স্যার, সাড়ে সাতটার সময় সে গালিগালাজ করছে, বাড়িতে কেউ ছিল না। যখন ঢের মেল ছুটতে লেগেছে আমাদের যান বাঁচার জন্য, তখন আমাদের স্বামীরাকে ফোন করে হয়তো বলতে হয়েছে স্যার। তখন মধ্যেই পুলিশ এসে ওকে ধরে নিয়ে গেল।
কি মানে ঝামেলাটা কি নিয়ে?
ঝামেলাটা কিছুই না, ও ক্ষণখাই আমাদেরকে গাল দিচ্ছে স্যার। এসে আমাদের স্বামীরাকে, ওরাও টিএমসি আমরাও টিএমসি, ঝামেলা হয় আপনার নিয়ে তো পক্ষ নিয়ে, কিন্তু এক টিএমসি এক টিএমসিকে গালিগালাজ কেন দিবে?
আপনারা কি চাইছেন কি?
আমরা দেশে শান্তি চাই, আমাদের ছেলে মেয়ে না আমরা শান্তিভাবে বাস করতে পারি, আমাদের ছেলে মেয়ের লেখাপড়ার যেন ক্ষতি না হয়, আমাদেরকে ভয়ে যেন দিন যেমন না কাটাতে হয়। তাই আমাদের আবেদন, যাদেরকে ধরা হয়েছে তাদের শাস্তি চাই, তাদেরকে যেন না ছাড়া হয় স্যার, আমাদের এটুকুনই আবেদন।
কালকে কি বোমাবাজিও হয়েছে?
না বোমাবাজি, এমনকি মাসুদ পিস্তুল নিয়ে এসে পিস্তুলের ভয় দেখাচ্ছে। ওকে পুলিশ কালকে ধরেছে, পিস্তুল সমেত ধরেছে, পিস্তুল সমেত যে ধরেছে। তাই আমরা চাই যে ওকে না ছাড়া হোক। ও যে আজ যে আমাদেরকে পিস্তুল দেখাচ্ছি, দেখাচ্ছে আমরা মেয়ে ছেলে আছি, হয়তো কিছু বলবো, আমাদেরকেও ফায়ার করতে বাঁধবে না। তাই আমরা ওর শাস্তি চাই। আমরা চাইছি যে ওকে না ছাড়ে, ওর শাস্তি চাই আমরা, এইটুকুনি। আমরা শুধু আমাদের ছেলে মেয়ে নিয়ে শান্তিতে বাস করতে চাই।
গুলি চালিয়েছিল না, ইট বড় বড় পাথর সব চালিয়েছে, আর গুলি আমাদেরকে দেখাচ্ছে, তোদের স্বামীরাকে ডাক, না তো ফায়ার করে দেবো, ইয়ে করে দেবো, নানান রকম ভাবে আমাদেরকে গালিগালাজ করছে। আমরা ভয়ে মেয়ে ছেলে হাত পাল্লি গুটিয়ে তো ভয়ে বা ঘরে ঢুকে যাচ্ছে। আপনার কি করবো বলেন?
কে এই মাসুদ?
আমাদের তো ভয়।
মাসুদ কে? মাসুদ কে?
মাসুদ আমাদের গ্রামেরই একটা ছেলে স্যার, ও এখন থাকে না, চলে গেছে জঙ্গিপুর। জঙ্গিপুর থেকে রোজ লোক নিয়ে আসছে আপনার, এমনকি মদ খেয়ে আসছে, সবকে ফিস্ট খাওয়াচ্ছে, গাঁজা খাওয়াচ্ছে, সব গালিগালাজ করছে, ভাড়া করে নিয়ে আসছে।
জঙ্গিপুরে বাড়ি করেছে ও, জঙ্গিপুরের বাড়িতে ও লালখান সবাইকে অস্থির করে দিচ্ছে, সবাইকে অস্থির করেছে, কাউকে ফিরে রাখছে না জানেন। এভাবে মানুষকে অত্যাচার করছে সবার উপর,
আমরা জানি যে মাসুদের বাড়ি এখানে, আপনাদের এই অঞ্চলে।
হ্যাঁ, মাসুদের বাড়ি আমাদের এই অঞ্চলেই ছিল। ওরা দু ভাই দু ভাই একইভাবে ওনাকে বিরক্ত করছে। এক ভাই শুরু করলে আর এক ভাই এসে হাজির হয়ে আছে, সেই হাতে গুলি নিয়ে দেখাচ্ছে, ফায়ার করছে।
সবাইকে মদ খাচ্ছে, খাওয়াচ্ছে, পয়সা দিচ্ছে, আর এইভাবে মানুষের উপরে করছে।
কালকে তো গুলি সমেত ধরেছে,
কোন পার্টি করে? কোন পার্টি
গুলি না পিস্তল সমেত নিয়ে এসছে ওদেরকে, জানেন?
কোন পার্টি করে ওরা? কোন পার্টি করে?
হুম, ওরাও টিএমসি, বললাম না যে আমরাও টিএমসি ওরাও টিএমসি, তো এক টিএমসি আর এক টিএমসিকে গালিগালাজ কেন দিবে? ও কি চাই যে আমাদেরকে গালিগালাজ দিচ্ছে এইভাবে?
আপনাদের স্থানীয় নেতাদের দৃষ্টি আকর্ষণ করেছে?
গৃহসজ্জার জগতে হরেক রকম সরঞ্জাম নিয়ে এসে গেছে শরীফ enterprise. P V C panel, W P C panel, wall panel, ceiling panel, U V marble sheet, adhesive artificial grass ও অ্যাসেসরিজ পাওয়া যায়। নানা রকম ডিজাইনের এই সরঞ্জামগুলি ফায়ার প্রুফ, টেকসই, পরিবেশ বান্ধব, সহজেই পরিষ্কার করা যায়, একশো শতাংশ ঘর শীতল রাখে, ওয়াটার প্রুফ। আপনার ঘর সাজাতে চলে আসুন শরীফ এন্টারপ্রাইজে। ঠিকানা জঙ্গিপুর, বাবুবাজার, বিলাতপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven four nine four six two six one six অথবা nine one five three one three four two nine four.